এখন আমরা আছি উপজেলা ভূমি অফিস sodorpur ফরিদপুর। তো এদিকে আমরা একটু ঘুরতে আসছি। তো এইখানে ভিতরে একটা rajbari আছে, তো এখন আমরা যাব এই রাজবাড়িটি। এটা একটা ভূমি অফিস, ভূমি অফিসের পরে আপনার এই রাজবাড়িটি। চলেন একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ভূমি অফিস, এবার পুরো গেট ঢুকতে। এই যে অনেক অনেক কাঠ গাছ আছে এদিকে, একবার পুরাতন একটা rajbari. এটা ঠিক আপনার ভূমি অফিসের পরে এই রাজবাড়িটি। তো যাই আস্তে আস্তে, আপনার আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন এই রাজবাড়িটি অনেক পুরানো এক rajbari. আমরা এখন আছি ফরিদপুর সদরে। আপনাদের এর আগে একটা ভিডিও দিছি রিলস আকারে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এখন আছে আমরা ফরিদপুরে একটা রাজবাড়িতে, অনেক পুরাতন একটা rajbari. এগুলা এই যে দেখেন অনেক পুরানো, এটা বিশাল বড় একটা rajbari. যাই আস্তে আস্তে ভিতরে আপনাদের দেখায়, খুব ভয়ঙ্কর একটা জায়গা, একবারে খুব ভয়ঙ্কর একটা জায়গা দেখেন। আনুমানিক অনেক বছর আগে, কারণ সবাই একটা আইডিয়া নিতে পারবেন। ফরিদপুরে ঘুরতে আসছি, তো এই রাজবাড়িটি দেখে আর কি থামালাম যে একটু ঘুরে যাই। যদি এই বাড়িটি কেউ চিনে থাকেন, মানে এই রাজবাড়িটি, বা কেউ যদি ফরিদপুরের হয়ে থাকেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর rajbari, এই rajbari সম্পর্কে যদি কেউ কিছু জানেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আমি একটু ভিতরের দিকে যাই, আপনাদের আমি দেখানোর চেষ্টা করি। খুবই এক ভয়ঙ্কর, মানে যেতে একবারে হরর মুভির মতো লাগতেছে, কারণ আমরা তিনজন আসছি, ওরা দুজন ভিতরের দিকে চলে গেছে। তো আমি আর অন্য সাইডে যাই, কারণ একা যাওয়ার সাহস পাইতেছি না, এরকম একটা অবস্থা। খুবই ভয়ঙ্কর একটা জায়গা। আপনাদের যদি আমি একটু তাহলে বুঝতে পারবেন, অনেক পুরাতন একটা বাড়ি। আপনার এই সাইডে হ্যাঁ পুকুর আছে, এখানে সবাই জানেন যে রাজবাড়ির সাথে একটা পুকুর থাকবে, মানে থাকবে না এটা কি হয়, থাকতেই হয় এরকম এরকম। এই যে সাইডটা, এই যে এটা একটা পুষ্করিণী, বিশাল বড় এই রাজবাড়িটা। আমি একটু ভিতরে যাই, আপনাদের আমি দেখানোর চেষ্টা করি।
খুব ভয়ঙ্কর জায়গাও দেখা যাইতেছে। এই রাজবাড়িটা একবারে পরিত্যক্ত হয়ে গেছে, একবারে পুরাতন।
লাগে না।
ভাই, এই রাজবাড়িটা কত সালের হইব? মানে পুরাতন
এটা
না?
প্রচুর আগে, আমাদের জন্মের আগে।
না, এমনি একটা সন্ধ্যা জানা আছে না, এটা তো অবশ্যই এটা মানে বাড়ি দেখেই তো বোঝা যায় যা অনেক আগের,
ও ধরিস, খেয়াল ধরিস।
বিশাল বড়। হয়তো বা এখানকারই লোক বা ওই ওরা ওইভাবে জানে না, কারণ অনেক পুরাতন, বিশাল। ভিডিওটি যদি অবশ্যই শেয়ার করে দিবেন।